আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য। আজকে আপনাদের সবার রিকোয়েস্টে যারা হলুদের প্রোগ্রামের জন্য সেম কালারের একাধিক কালেকশন নিতে চান, তো আজকে কটনের মধ্যে হলুদের প্রোগ্রামের শাড়ির একটি স্পেশাল অফার নিয়ে আসছে, যেগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি। এবং আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 350 টাকায়। অনলি 350 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। তো যারা বিকাশের লেনদেন করবেন অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। ইভেন এগুলা কিন্তু সুতার কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেলটা সুতার কাজ করা এবং পাড়ের প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ পিটানো সুতার কাজ করা আছে। অসাধারণ কালেকশন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 350 টাকায়। যার যেই কালার লাগবে, যে কালারের মধ্যে একাধিক কালেকশন লাগবে অবশ্যই নিতে পারবেন। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা নেভি ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালারে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, আঁচলের প্যানেলটাও খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 350 টাকায়। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, মাশাআল্লাহ। আঁচলের প্যানেল দেখেন টার্সেল করা। অনেকে আছেন যারা সেম কালারের বিয়ের প্রোগ্রামের মধ্যে একাধিক কালেকশন নিতে চান, তো অবশ্যই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন, এটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এটা ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 350 টাকায়। এবং অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং যারা শোরুমে আসতে চান, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের চারতলার যে ট্রেডিশনাল যে শোরুমগুলো, ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। পাড়ের প্যানেলটা দেখেন, এটা সম্পূর্ণ সুতার কাজ করা। ইভেন আঁচলের প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল করা থাকবে। এটাও সুন্দর। এটা দেখেন, এটা লাইট ফিরোজা কালারের মধ্যে, মাত্র 350 টাকা। এবং অবশ্যই যারা আপনারা ঢাকার বাইরে থেকে বিকাশে লেনদেন করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা লেনদেন করবেন। এটা ডিপ মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ মেরুন কালার, এবং এগুলো সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে এই সুতার কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, তো কালারটা দেখেন খুব সুন্দর, এটা পিঙ্ক কালারের মধ্যে, মাত্র 350 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।